আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন যে আপনাদের মিক্সচারটা দেখাবো বা দেখতে পাচ্ছেন, এটা আপনার ইয়ামাহা MG 24 আপনার 14 FX, এটা 24 চ্যানেলের মিক্সচার। তো এই মিক্সচারটা আমরা জামালপুর থেকে যে লট আনছিলাম ওই লটের মিক্সচারটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, বলা চলে ইনটেক অবস্থায় আছে। তো এটা মার্কেট থেকে নেওয়ার যে কথা, আমাদের থেকে নেওয়ার সেম কথা। তো মিক্সচারটার বিষয়ে সংক্ষিপ্ত আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। এটা আপনার 24 চ্যানেল মিক্সচার, মূলত যারা কনসার্টে বা প্রোগ্রামে ইউজ করবেন, স্টেজ প্রোগ্রামে ইউজ করবেন, কম বাজেটের মধ্যে ভালো মানের একটা মিক্সচার। তো এই মিক্সচারটার বয়স মাত্র 3 মাস। এটা আপনার কাঠের এসকেবি পেয়ে যাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। তো আমরা এটা চেক করছি, প্রতিটা চ্যানেল, প্রতিটা গ্রুপ, মনিটর এবং সাব, মনো আউট এবং রিভার্ব, ডিলে, যেহেতু ডুয়েল প্রসেসর, আমরা সবগুলা চ্যানেল চেক করছি ভালো মতন, কোনো ফল্ট পাই নাই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। তো আমি মিক্সচারটার পাওয়ার দিয়ে আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন একদম সবগুলা চ্যানেল রানিং আছে, এক কথাই যেমনটা থাকে অরিজিনাল তেমনই আছে, এটাতে কোনো রকমের কাজ কাম হয় নাই, ইনটেক অবস্থায় আছে। আর যেহেতু 3 মাস বয়স, এই মিক্সচারগুলো কেউ লোকাল প্রোগ্রামে ইউজ করে না। আর আমরা যে সেট আপগুলো নিয়ে আসছিলাম এগুলা তারা শুধু স্টেজ প্রোগ্রামে ইউজ করতো, কনসার্টে ইউজ করতো, এই জন্যই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা মার্কেট থেকে নেওয়া যে কথা, আমাদের থেকে নেওয়া সেম কথা। এটা ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় এবং কাঠের একটা এসকেবি সহ পেয়ে যাবেন। তো মিক্সচারটার দাম পড়বে মাত্র 31,000 টাকা। মাত্র 31,000 টাকা দিয়ে ইয়ামাহার চায়না 24 চ্যানেলের এ গ্রেডের মিক্সচার পাইতেছেন। তো আপনারা যারা নেবেন বা নিতে ইচ্ছুক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনারা সরাসরি চাইলে ভিডিও কল এবং স্টিল ছবি নিতে পারবেন। আর আমাদের লোকেশনটা হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা যদি আমাদের লোকেশনে আসতে নাই পারেন, সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। তো মিক্সচারটার ব্যাক সাইডেও আমি একটু দেখাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা আসলেই ইনটেক মিক্সচার যেমনটা থাকে তেমনই আছে। এটা 3 মাস একটা বয়সের মিক্সচার আর কি ইউজ হয়।
তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত যদি আমাদের এই ভিডিওগুলো আপনারা দেখতে চান, আমাদের সম্রাট সাউন্ড বিডি এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দেবেন। তাহলে নতুন নতুন আপডেট ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। আর ফেসবুক থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন বা দেখতে চান, আমাদের ফেসবুক পেজ দেওয়ানগঞ্জ সাউন্ড এবং আরেকটা ব্যাকআপ পেজ সম্রাট সাউন্ড জামালপুর, এই পেজগুলো আপনারা ফলো করে দিবেন এবং ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো দেখতে পারবেন, মিস্টেক হবে না। কারণ ফেসবুকে আমরা লাইভের মাধ্যমে ছোটোখাটো জিনিসগুলো সবসময় বিক্রি করে থাকি। তো অবশ্যই আপনারা যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।